আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে সুপ্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম C A firm M M Rahman and কোম্পানির ম্যানেজিং পার্টনার ও পুঁজিবাজার বিশেষজ্ঞ মোহাম্মদ ফোরকান উদ্দিন এফসি এর সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। মোহাম্মদ ফোরকান উদ্দিন, আমরা পুঁজিবাজার আলোচনা করছিলাম, সে আলোচনায় ফিরবো, তার আগে কয়েকটি ফোন নিয়ে আসি আমরা। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম শফিকুল ইসলাম অপূর্ব বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। জি
হ্যালো,
জি, আমরা শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি করুন।
আমি যমুনা অয়েল কোম্পানির এবছরে তো ডিভিডেন্ড ঘোষণা করছে নাকি জানি না, তবে ওই এবছরে তো পাই নাই, এর আগের দুই বছরেও পাই নাই।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। একই রকম প্রশ্ন আমরা পাচ্ছি। জনাব ফোরকান উদ্দিন, এর আগে আমরা একটা কোশ্চেন পেয়েছিলাম যে রূপালী ব্যাংকের আট percent stock dividend A G M E G M হওয়ার পরেও আসলে সে বিনিয়োগকারীদের বিও অ্যাকাউন্টে জমা হয়নি। আবার একজন এখন বিনিয়োগকারী একজন বলছিলেন যে শফিকুল ইসলাম ভাই বলছেন যমুনা অয়েলের ডিভিডেন্ড এবারেরটা ছাড়াও গতবারেও ডিভিডেন্ড এখনো জমা হয়নি। যে এই বিষয়গুলো আমরা শুনতে পাচ্ছি, এই বিষয় নিয়ে আসলে কি বলবেন আপনি?
না, এখানে কতগুলো ইস্যু আছে। উনি যেটা বলেছেন এজিএম ইজিএম হয়ে যাওয়ার পরে যে লেজিটিমেট টাইমটা আছে, আইনে যে টাইমটাকে যেটা অ্যাড্রেস করা আছে কতদিনের মধ্যে ডিভিডেন্ডগুলো অ্যাকাউন্টে ক্রেডিট করতে হবে, সেই সময়টুকু যদি পার হয়ে থাকে এবং এর মধ্যেও যদি উনি না পেয়ে থাকেন, অবশ্যই ওনার কোম্পানির সাথে যোগাযোগ করা উচিত। এটা কি শুধু ওনার ক্ষেত্রেই ঘটেছে নাকি অন্যান্য ইনভেস্টারের ক্ষেত্রেও ঘটেছে? আমি আবার একই কথা বলতে চাই, সেটা যদি শুধু ওনার ক্ষেত্রে ঘটে থাকে তাহলে ওনাকে অবশ্যই কোম্পানির সাথে যোগাযোগ করা উচিত, কারণ ওখানে দেখতে দেখা হতে পারে ওনার কোনো জায়গায় কোনো না কোনো জায়গায় হয়তো ভুল থাকতে পারে, ব্যাংক অ্যাকাউন্টে ভুল থাকতে পারে, বিও অ্যাকাউন্টে ভুল থাকতে পারে, কোনো না কোনো জায়গায় ভুল থাকতে পারে। আর যদি সবই ঠিক থেকে থাকে এবং লেজিটিমেট টাইমটা ওভারকাম করে থাকে এবং কোম্পানির এন্ড থেকে যদি উনি কোনো প্রপার রেসপন্স না পান রেগুলেটর আর দেয়ার, রেগুলেটরের কাছ থেকে আশ্রয়ের জন্য গেলে আমি বিশ্বাস করি যেহেতু ছোট বিনিয়োগকারী, রেগুলেটর সবচাইতে প্রায়োরিটি দিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করে এবং রেগুলেটর সেটা দেখবে।
অবশ্যই। হুম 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 আচ্ছা আচ্ছা, আমি একটু আইপিও নিয়ে আসতে চাই। সাম্প্রতিক সময়ে বেশ কিছু আইপিও এসেছে, আরও আসবে, মানে অনেকদিন পরে বেশ কিছু আমরা আইপিও দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? সেই সাথে আরেকটা বিষয় যে পুঁজিবাজারে বিনিয়োগ না থাকলে আইপিওতে আবেদন করা যাবে না, এরকম একটি নির্দেশনা আসতে পারে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? তার আগে ছোট্ট একটা ফোন নিতে হচ্ছে আমাদেরকে। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
পড়ে আছে, এটার জন্য কি করণীয়?
জি, আবার একটু বলবেন আমাদেরকে, আমরা শুনতে পাইনি।
হ্যাঁ, মূল্য সিরামিক ফ্লোর প্রাইজে আছে, এটার জন্য কি মানে কোনো প্রাইস ফ্লোর প্রাইস কি ছুটবে না এভাবেই থাকবে? আমরা আর কত ক্ষতিগ্রস্ত হব?
আচ্ছা, আমরা এই কোশ্চেনটা দিয়ে শুরু করি। জনাব ফোরকান উদ্দিন, আমরা দেখতে পাচ্ছি তিন ভাগের এক ভাগ কোম্পানি কিন্তু ফ্লোর প্রাইস, এবং ফ্লোর প্রাইস আমরা দেখতে পাচ্ছি বায়ার পাওয়া যাচ্ছে না বেশিরভাগ কোম্পানির ক্ষেত্রে, এবং এক্ষেত্রে কিন্তু লেনদেন অনেকটা কমে গেছে, পুরো টার্নওভার কিন্তু একটা প্রভাব পড়ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন আসলে ফ্লোর প্রাইস উঠিয়ে দেওয়াটা কি আসলে সমাধান কিনা?
আমি না, ফ্লোর প্রাইস উঠিয়ে দেয়া এখানে খুবই খারাপ একটা ইস্যু হয়ে দাঁড়াবে বলে আমি মনে করি।
নতুন করে ফোর্স সেল চলে আসবে আসলে। হ্যাঁ জি,
ফোর্স সেল চলে আসবে, কারণ যে কোম্পানিগুলো আসলে ফ্লোর প্রাইসে আছে সেই কোম্পানিগুলো ফ্লোর প্রাইসে থাকার যথেষ্ট কারণও রয়ে গেছে।
হুম হুম হুম
আপনি খুঁজে দেখবেন তাদের বিজনেস, তাদের বিভিন্ন এই যে কোভিডকালীন সময় তাদের উপরে কোনো না কোনোভাবে কিছু না কিছু ইম্প্যাক্ট আছে বলেই কিন্তু সেগুলো ফ্লোর প্রাইসে পড়ে আছে। তো যেহেতু ফ্লোর প্রাইসে পড়ে আছে, এখন যদি ফ্লোর প্রাইস তুলে দেওয়া হয় তাহলে কিন্তু এগুলো যেই পরিমাণে নিচের দিকে নামার সম্ভাবনা আছে সেটা কিন্তু যদি বিনিয়োগকারী ভাই যিনি প্রশ্ন করেছেন উনি যদি মনে করেন ফ্লোর প্রাইস তুলে দিলে এটা ভালো হবে, নো, এটা দেখা যাবে যে এমন ইয়ে হবে যে উনি তখন ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন। তো আমি মনে করি ফ্লোর প্রাইসটা বাজারের জন্য ভালো, এটা তোলার সময় এখনো আমি আসে নাই বলে বিশ্বাস করি। বাজারটা একটা শেপে আসুক, আসার পরে তখন তোলা যাবে। এবং কোভিডকালীন সময়টা যেতে হবে, কারণ কোভিডকালীন সময়টা না গেলে কিছু স্পেসিফিক ইন্ডাস্ট্রি, যেমন আপনার tourism industry, hotel industry, aviation industry, তারপরে এরকম বহু ইন্ডাস্ট্রি আছে যেগুলোতে কিন্তু আপনার প্রচন্ড পরিমাণে ইম্প্যাক্ট আছে। সো এই যে ইম্প্যাক্টগুলো যদি কোভিডকালীন সময়টা চলে যায়, মানুষ আজকে ভ্যাকসিন নিয়ে যে আশার আলো দেখতে পাচ্ছে সেটা না সলভ না হওয়া পর্যন্ত ফ্লোর প্রাইস তোলাটা বোধহয় প্রুডেন্ট হবে কিনা এটা রেগুলেটর চিন্তা করা উচিত। আমার ফর মি না, এটা তোলা ঠিক হবে না।
অবশ্যই। আর একটু ফোন আছে, আমরা ফোনটি নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো,
হ্যালো,
জি আমরা শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি করুন।
জি, আমার প্রশ্ন হলো ফোরকান ভাই এত কিছুই জানেন, উনি জানেন না রূপালী ব্যাংকের এজিএম হয়েছে, ইজিএম হয়েছে, সবকিছু হয়েছে। এজিএম হওয়ার এক মাসের ভিতরে ডিভিডেন্ড ঢোকার কথা, এখানে বাংলাদেশ ব্যাংক তাকে নাকি ইয়ে দিচ্ছে, সে স্টক ডিভিডেন্ড দিতে পারবে না। ষাট পার্সেন্ট স্টক দিচ্ছিল রূপালী ব্যাংক, সেটা।
না, এখানে সব কোম্পানি খবর যে সবাই রাখবে সেটা আসলে কাম্য না, আসলে এটা সম্ভব না। তো এক্ষেত্রে কি এটা সবার ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে, তাই তো? আপনাকে আমরা তারপরে চেষ্টা করুন। আরও একটি ফোন আছে, আমার ফোনটি নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, জি আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি চিটাগং থেকে বলছি, ইমরান।
জি
আচ্ছা, আমার ওই একটা শেয়ার আছে এফএক্স উইভিং।
জি,
হ্যাঁ, এটা স্পট মার্কেটে, কিন্তু এটার কোনো ইয়ে পাচ্ছি আমি ওই সিকিউরিটি জমা দিছি, কিন্তু ওরা কোনো আমাদের ইনফরমেশন দিচ্ছে না।
আপনি কোন কোম্পানির নাম বললেন?
এটা কি অবস্থা এফএক্স উইভিং?
আচ্ছা, এটা ওটিসিতে আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
জি জি।
আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে আমরা ফ্লোর প্রাইস নিয়ে কথা বলছিলাম, একটু আইপিও নিয়ে জানতে চাচ্ছিলাম যে আসলে ডিমান্ড অ্যান্ড সাপ্লাইটাকে আপনি কিভাবে দেখছেন, আবার পুঁজিবাজারে বিনিয়োগ না থাকলে আইপিওতে আসলে আবেদন করতে পারবেন, এই বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন আপনি?
আচ্ছা, তার আগে আমি একজন ভাইয়ের প্রশ্নটা করে দিই যেটা উনি বললেন।
রূপালী,
আমরা তো আসলে এখানে স্পেসিফিক কোনো শেয়ার নিয়ে কথা বলি না, আমরা ওভারঅল বাজার এবং পলিসি নিয়ে কথা বলি।
একদম, হুম হুম জি
স্পেসিফিক শেয়ার নিয়ে কথা বলা কিন্তু আইনের আওতার আইনের বাইরে, আমরা এটা বলতে পারি না।
আর রূপালী ব্যাংকে যেটা উনি বলেছেন এজিএম এবং ইজিএম হয়ে গিয়েছে, এক মাসের মধ্যে দেওয়ার কথা, যেহেতু দেয় নাই, এবং উনি একটা কথা বলেছেন আমি যেটা শুনেছি বাংলাদেশ ব্যাংকের নিষেধাজ্ঞা, যদি আইনগত সেরকম কোনো ইস্যু থেকেই থাকে তাহলে তো আপনাকে কোম্পানির সাথে যোগাযোগ করতে জানতে হবে যে কেন ডিভিডেন্ডটা হচ্ছে না, by because of there are two regulator, one is BSEC, another is Bangladesh Bank তাদের জন্য, এবং তার মাদার রেগুলেটর কিন্তু বাংলাদেশ ব্যাংক।
হুম হুম একদম, G, হুম হুম
তো সুতরাং বাংলাদেশ ব্যাংকের এন্ড থেকে যেসব কারণে ডিভিডেন্ড না দিতে পারে, ক্লাসিফাইড লোন অতিরিক্ত হয়ে গেলে ওরা কিন্তু ডিভিডেন্ড দিতে উৎসাহী করে না।
ইয়েস,
তো সেরকম যদি হয়ে থাকে সেটা কিন্তু আপনার জন্য ভালো, আরেকজন্য ভালো। তবে হ্যাঁ, সিদ্ধান্ত যদি হয়ে থাকে এবং ইজিএম যদি হয়ে থাকে, ডিভিডেন্ড ফাইনাল যদি হয়ে থাকে, তাকে কোনো না কোনো সময় দিতে হবে, বাংলাদেশ ব্যাংকের সাথে সেটা রেগুলেটর সলভ করতে হবে। তো সেই জিনিসটা থেকে আমি ওনাকে অনুরোধ করবো উনি যাতে রূপালী ব্যাংকের সাথে যোগাযোগ করে আসলে এক্স্যাক্টলি প্রবলেমটা কোথায়, এবং সেই অনুযায়ী রেগুলেটর যতক্ষণ পর্যন্ত ইন্টারফেয়ার করবে না, যদি ঘটনা তাই হয়ে থাকে যে বাংলাদেশ ব্যাংক নিষেধাজ্ঞা করেছে তাহলে দের আর রিজন, সেক্ষেত্রে two regulator should be resolve it, should resolve it.
সেটাই সেটাই।
আর পরে আইপিওর ব্যাপারে আপনি যেটা বলেছেন যে আপনার যেসব বিনিয়োগকারীর সেকেন্ডারি মার্কেটে বিনিয়োগ থাকবে না তারা আইপিওতে শেয়ার করতে পারবে না, এবং এটাও বলা হচ্ছে যে কত পরিমাণ এখন পর্যন্ত নির্ধারণ হয় নাই যে কত পরিমাণ শেয়ার, কত টাকার শেয়ার যদি সেকেন্ডারি মার্কেটে থাকলে আইপিওতে বিনিয়োগ করা যাবে। আমি তো বলবো যে এই যে সুন্দর চিন্তা, এই যে প্রুডেন্ট চিন্তা যেটা করছে বা বিসেক, এটা অনেক আগেই করা উচিত ছিল, অনেক আগে। তাহলে আইপিও মার্কেট নিয়ে যেই যে যে একটা সিচুয়েশন তৈরি হয় এবং কিছু লোকজনকে আমরা দেখতে পারি শুধুমাত্র আইপিও মার্কেটে দেখা গেল ওই গার্মেন্টসের কিছু শ্রমিক আছে, তাদের নামে অ্যাকাউন্ট খুলে আমি নামে বেনামে পঞ্চাশ জন, একশো জন, দুই হাজার জনের নামে না করে দিলাম, সব টাকাই কিন্তু আমার এন্ড অফ the ডেতে। সো এই যে কারসাজিগুলো, এগুলো কিন্তু কমে যাবে এবং তাতে করে আইপিওর যে ব্যাড প্রাইসিংটা মার্কেটে হয়, কখনো কখনো আইপিও আসার পরে এটা লাফায়া দাম উঠে যায় বা লাফায়া দাম উঠানোর চেষ্টা করে, এটা কিন্তু বন্ধ হবে, বন্ধ হবে না, অন্তত কিছুটা লাগাম টেনে ধরা যাবে। সুতরাং আমি বলবো যে যারা এই ইনোভেটিভ আইডিয়াগুলো বিসেক থেকে যারা চিন্তা করছেন, আমি ওনাদেরকে সাধুবাদ জানাই এবং I salute হিম যে এই ধরনের, স্যালিউট দ্যাম যে তারা এই ধরনের চিন্তাগুলো করছেন। এটা কিন্তু আমি বলি, আমি মনে করি বাজারের জন্য একটা বড় ধরনের উপকার আসবে, because প্রত্যেকটা বিনিয়োগকারীর বাজারের প্রতি একটা কমিটমেন্ট থাকবে। শুধুমাত্র যে আসলো আর বিক্রি করে দিয়ে টাকাটা নিয়ে উঠে চলে গেল, এই ধরনের কমিটমেন্ট যদি থেকে থাকে তাহলে বাজার একটা সময় এসে সাফার করে। যদি এই আইনটা পারফেক্টলি করা যায়, এখন পর্যন্ত করা হয় নাই, বিসেক is thinking, কারণ এখন পর্যন্ত বিসেক চিন্তা করতে পারে নাই যে কত টাকা মিনিমাম সেকেন্ডারি মার্কেটে থাকলে আইপিওতে করতে হবে, সেই সিদ্ধান্তটা বোধহয় তারা নেবেন। ওনারা নেয়ার পরে তারপরে হয়তো ওনারা এই ডিসিশনটা দিবেন। I appreciate the decision and definitely it's a very good decision for I P O. আর দ্বিতীয় কোশ্চেনটা আপনি করেছেন যে একটা আইপিওর মধ্যে আরেকটা আইপিওর কত গ্যাপ। আইপিওর আসলে সবচেয়ে বড় জিনিস যেটা হলো, দেখেন আইপিও কিন্তু মার্কেটের প্রাণ।
কোয়ালিটি আইপিও, আমি আবার যেটা বলবো, কোয়ালিটি আইপিও বাজারের প্রাণ, কারণ বাজারের প্রাণ হলো আইপিও।
কোয়ালিটি আইপিও, জি
কারণ আইপিও যদি না আসে তাইলে আপনার শেয়ার বাজারের ইকোনমিতে দুইটা ইম্প্যাক্ট আছে, একটা সেকেন্ডারি মার্কেট থেকে ইম্প্যাক্ট, একটা প্রাইমারি মার্কেট থেকে impact. The primary impact is primary market, যেটা ডাইরেক্টলি ইকোনমিতে ইম্প্যাক্ট করে, because of ওখান থেকে ক্যাপিটালটা সংগ্রহ করা হয় এবং সেটাই বিনিয়োগ করে কিন্তু সেখান থেকে অ্যাক্টিভিটিটা বাড়ানো হয়, জব এমপ্লয়মেন্ট হয়, গভর্নমেন্টের রেভিনিউ বাড়ে। এখন সেকেন্ডারি মার্কেট যদি না থাকে তাহলে তো আইপিও আসার কোনো সুযোগ নাই। সুতরাং একটা আরেকটার পরিপূরক হিসাবে কাজ করে। যেমন সেকেন্ডারি মার্কেট, আবার সেকেন্ডারি মার্কেট না থাকলে এতগুলো ব্রোকারেজ হাউস থাকবে না, এতগুলো ব্রোকারেজ হাউস না থাকলে এতগুলো মার্চেন্ট ব্যাংক থাকবে না, এতগুলো মার্চেন্ট ব্যাংক না থাকলে এতগুলো মিউচুয়াল ফান্ড থাকবে না, এতগুলো মিউচুয়াল ফান্ড না থাকলে মার্চেন্ট ব্যাংক না থাকলে ব্রোকারেজ হাউস না থাকলে স্টক এক্সচেঞ্জ থাকবে না। তাহলে এই যে মার্কেটকে ঘিরে যে একটা বড় ধরনের একটা ইকোনমিক অ্যাক্টিভিটিস যেটা তৈরি হয় সেটা কিন্তু নষ্ট হবে। আর সেটা নষ্ট যখন হবে তখন এখানে কোনোটাকে আলাদা করে দেখার সুযোগ নাই, না আইপিও মার্কেটকে আলাদা করে দেখার সুযোগ আছে, না সেকেন্ডারি মার্কেটকে দেখার সুযোগ আছে, না মিউচুয়াল ফান্ড আলাদা করে দেখার সুযোগ আছে।
একদম একদম একদম।
এটাকে এক ইনক্লুসিভলি দেখতে হবে।
জনাব ফোরকান উদ্দিন, আজকে আসলে আমাদের হাতে একদমই সময় নেই। ওটিসি মার্কেট নিয়ে একটি কোশ্চেন ছিল, সেটা আজকে আর করতে পারলাম না সময়ের অভাবে। আমরা আরো আরেকদিন বিস্তারিত এইসব বিষয়ে আলোচনা করবো। আজকে এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে এবং দর্শকবৃন্দকেও অনেক ধন্যবাদ।
দর্শক, সুব্রা গ্রুপের সৌজন্যে এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণে কথা বলছিলেন C A firm M M Rahman and কোম্পানির ম্যানেজিং পার্টনার ও পুঁজিবাজার বিশেষজ্ঞ মোহাম্মদ ফোরকান উদ্দিন এফসিএ। দর্শক, এবার নিচ্ছি আরও একটা বিরতি। বেলা দুইটা পঁয়ত্রিশ মিনিট আবার ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।